আমাদের গায়ে নবীর রক্ত, আমাদের গায়ে আদমের রক্ত, আমাদের গায়ে ইব্রাহিমের রক্ত, আমাদের গায়ে বিশ্ব নবীর রক্ত। মামুনুল হক বলো, এ আল্লামা শফি বলো, জুনায়েদ বাবুনগরী বলো, এ ভাই আল্লামা সৈয়দ ফজলুল করিম বলো, হাফিজ হুজুর বলো, শামসুল হক ফরিদপুরি বলো, আল্লামা আজিজুল হক বলো, বাংলার যত উলামায়ে কেরাম আছে, বাংলার যত মুসলমান আছে, বাংলার যত মুমিন আছে, সবার অন্তরের ভিতরে, সবার দেহের ভিতরে বিশ্ব নবীর রক্ত। কথা বলে ঠিক কিনা? অতএব এই রক্ত বৃথা যাবে না, এই রক্ত আল্লাহর দিন কায়েমের জন্য যাবে। নবী বলে, আল্লাহ বলে, দোস্তরে লা তাহজান, ভয় নাই, আপনি চলে গেলে এই দিন জিন্দা রাখবে আপনার উম্মতেরা। আপনার দিন জিন্দা রাখার জন্য, আমি মালিকের দিন জিন্দা রাখার জন্য আপনার উম্মতেরা যুগে যুগে এই দিনের জন্য চেষ্টা করবে। আল্লাহর নবীকে জেলখানায় দিয়েছিল, এটা নবীর সুন্নাত। নবী আমার জেলখানায় ছিল, এই ইউসুফ নবীও জেলখানায় ছিল, সব নবীরাই আঘাতের পর আঘাত সহ্য করেছে। ইমাম আবু হানিফাকেও বেতের আঘাত দিয়ে জেলখানার ভিতরে মেরেছে। শুনে রাখো, মামুনুল হক তোমার ভয় নাই, ও চরমোনাইর সৈয়দ রেজাউল করিম, ফয়জুল করিম, তোমাদেরও ভয় নাই। এই দুনিয়ার জন্ম একদিন হয়েছি, মরণ একদিন হবে। আল্লাহর গোলামেরা মরণ একদিন হবে। অতএব দিন বিজয়ের জন্য যদি মরণ হয়, আল্লাহর দিনের জন্য শহীদ হতে রাজি কারা? দুহাত তুলে বলো আল্লাহ। নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার, মামুনুল হক মায়ের সন্তান, চরমোনাইর সৈয়দ ফজলুল করিমেরও 7টা ছেলে একটা মেয়ে, এরাও তো মায়ের সন্তান। আদববান, আখলাকবান, চরিত্রবান বাবার সন্তান। বাংলার মাটির 64 জেলার ভিতরে ঘুরে ঘুরে সফর করে, লক্ষ মানুষ চরমোনাইর ময়দানে গিয়ে চোখের পানি ফেলে। অতএব তোমাদের সামনে আসতেছে চরমোনাইর অগ্রহায়ণের মাহফিল 22, 23, 24 নভেম্বর আপনাদের দাওয়াত। এই মাহফিলের ভিতর থেকে অনেক মহারা বাবাহারা এতিম সন্তানেরা টুঙ্গির ময়দানে যায়, উজনির জমিনে যায়, চরমোনাইর ময়দানে যায়, বাইতুল্লাহর জমিনে যায়, মদিনার রওজায় যায়, মনের দুঃখ মনে লইয়া কাঁদতে কাঁদতে বাড়িয়া। এ যুবক রে, আজকের এই ময়দানে অনেক যুবক আছে যারা কোনোদিন টুঙ্গি যায় নাই, চরমোনাই যায় নাই, মক্কা মদিনা যায় নাই। এই বৈদ্যের পাড়া যুব সমাজের মাহফিলে আইসা এবার চোখের পানি ফালাইয়া দুই একটা গোলামেরা চোখের পানি ফালায় কাঁদতেছে, কাঁদবে। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, এতিমের মতো কাঁদতেছো রে বাজান, এতিমের মতো চোখের পানি ফালায় কাঁদতেছো, বাবার ভালোবাসা পাও নাই। ঈদের মাঠের কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইতেও পারো নাই, দুইটা পাও ছিল না, সবাই কোলাকুলি করে তুমি কেঁদে কেঁদে বুক বাসাও। ওরে যুবক রে, তোমার আদরের চাচাতো ভাই, মামাতো ভাই, আপন ভাই বাবার বুকের সাথে বুক লাগায় কাঁদে। তুমি যুবক ঈদের মাঠের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছো, তুমি ঈদের মাঠের কিনারায় বসে প্রতিবন্ধী কান্না করতেছো। এই মসজিদেও অনেক বাগান আছে, কথা বলতে পারে না, অনেক যুবক আছে বোবা, ভালো কইরা স্পষ্ট কইরা বলতে পারে না, চোখে দেখে না, দুইটা পাও নাই, বাড়ির থেকে আওয়াজ শুনতেছে। মাহফিলে গেলে আমি একটা আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিতাম, তোমারে আমার মালিক এত সুন্দর জবান দিল, হাত দিল, পাও দিল, চোখ দিল, সব দিল, এরপর আমার মালিকের ডিউটি পালন করো না, মালিকের জমিনে খাইয়া পইরা আল্লাহর ইবাদত করো না, নবীর তরিকায় চলো না, মায়ের হক বাবার হক আদায় করো না, আমার মালিকের নবীর সব হক আদায় করেছো, মায়ের কষ্ট দাও, বাবারে কষ্ট দাও। এই মসজিদের ভিতরে অনেকের বাবা আছে, এই সোনারগাঁর মাটির জমিনে কষ্ট কইরা লেখাপড়া করাইছি, আজকের বাবাই দুনিয়ায় নাই, আজকের মায়ের দুনিয়ায় নাই। এমন এতিম সন্তান কারা আছো, তারা দুইটা হাত তুইলা আল্লাহরে দেখায় দাও। ও এতিমেরা, কাদের মা নাই বাবা নাই, দুঃখের আগুনে জ্বলতেছ, হাতটা নামাও। এইবার জানতে চাই যুবক ছেলেরা, কার কার মা বাবা বেঁচে আছে রে ভাই, তারা একটু হাতটা তুলে দেখায়। এইবার আমি হাত লাগানো অবস্থায় দেখতে চাই কার কার বাবার নিয়ে মাহফিলে আইছো, এমন কোন যুবক আছো দাঁড়াইবা, কে বাবার নিয়ে মাহফিলে আইছো, হাত তুলছো একটু দাঁড়াইয়া যাও। এই দেখ দাঁড়াইছে, আর কে কে দাঁড়াইবা দাঁড়াইয়া যাও। আজকে বাবাই তোমার ছোট্ট সময় গালে চুমা দিছে, মাহফিলে আসার সময় গালে ও গালে চুমা দিয়ে আসছে। আজকে কোন যুবক ছেলে বাবার কাছে যায় একটা চুমা দিবা? এমন কোন ছেলে আছো দৌড় দিয়া যাও, ডাইনে তাকাও বামে তাকাও, ওই দেখো ডান থেকে দৌড়ে আসতে আছে, একটু দাঁড়াই যাও। মনটার ভিতরে কেন এত শক্ত দিয়ে বসে আছো? ছেলেরা হইল সব মায়ের দলের লোক, মেয়েরা হইল সব বাবার দলের লোক। মেয়েদেরকে যদি বলতাম হাউমাউ কইরা এখনই কান্ত, আব্বুরি লইয়া দাঁড়ায়া যায় রে যুবক, যাও আব্বুর কাছে চইলা যাও, কষ্ট লাগে বাবার কাছে চইলা যাও। ওই দেখো চরমোনাইর মুজাহিদ আব্বুর কাছে আইসা বুকের সাথে বুক লাগাইতেছে, বাবা চরমোনাইর মুজাহিদ ছিল। আল্লাহ তোমার গোলামদেরকে কবুল করিও না। আজকে বাড়ি যাইয়া বাবার হাত ধইরা দোয়া নিবা, মায়ের একটা সালাম দিয়া মায়ের হাত ধইরা দোয়া নিবা। এমন কারা কারা পারবারে ভাই, তারা এবার শেষ সময় মোনাজাতের আগে দুইটা হাত তুইলা মধুর সুরে আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও, দাও, জোরে ডাক দাও, জোরে ডাক দাও, জোরে ডাক দাও, জোরে ডাক দাও। আল্লাহ, নামাও। এই মাত্র কেবলমাত্র একটা ছেলে বাবার কাছে যায়, বাবার কাছে যাইয়াও দোয়া নেয়, বাবার চোখে পানি, হাত তুলে সন্তানের জন্য বর্তমানে দোয়া করতেছে। এখন আল্লাহ ছেলে আর বাবার ভিতরে মোহাব্বতের নূরের বাতি জ্বালায়া দাও। আব্বু জানেরা, এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, এই গভীর রজনীতে আপনাদের থেকে একটা ওয়াদা নিতে চাই। ও বাজানেরা, আজকের থেকে গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়বো না, এমন ওয়াদা হওয়া যায় কি যায় না? আরেকটু জোরে কথা, যায় কি যায় না? তাইলে দুইটা হাত সোজা কইরা হও, এই মুনাজাতের আগে আরেকটা জোরে আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও, হাতটা নামাও। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। তবে শেষ সময় আপনাদের জন্য একটা এলান করে যাই, যারা কোরআনের তেলাওয়াত পারেন না, জীবনে কোরআন শিখেন নাই, বাংলাদেশ কোরআন শিক্ষা 21 নামের চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের ভিতরে আল্লাহর কোরআনের আলিফ থেকে শুরু কইরা সব হরফগুলো শিক্ষা দেওয়া হয়। যারা পারেন না, যাদের খাওয়া থাকার জায়গা নাই, যাবেন। আমি ঢাকায় রমজানে ওই হেমায়েতপুর সাভারে কোরআনের তালিম দেই। আপনাদের প্রত্যেকের দাওয়াত, যদি ভাই তাকে ভাইরে পাঠাবেন, যদি বাবা তাকে বাবারে পাঠাবেন, যদি কোনো অশিক্ষিত মানুষ হয়, জীবনে কোনো কিছুই পারে না, তাকে দিয়া আরো সম্ভব, আরো সহজ। আলেমরা যদি ট্রেনিং দিতে চান, ট্রেনিং এ যেতে পারবেন। আমার সাবজেক্ট হলো কোরআন, এই কোরআন দিয়েই আমার সারা বাংলা, ভারত, মক্কা, মদিনা আল্লাহ পরিচয় করেছি। অতএব আপনাদের দোয়া নিয়ে যাব। যদি কারো ভালো লাগে এই কোরআন শিক্ষার কিতাবটা নিতে চান, আমার ড্রাইভারের থেকে আপনারা নিতে পারবেন, 100 টাকা মূল্য। আজকের জন্য যতটা টাকায় ছাপাইছি ওই টাকার ছাপানির খরচ নিব, কোনো আপনাদের থেকে লাভ লসের কোনো টাকা নয়। আর যদি আইনুদ্দিন আল আজাদ এবং আমার গজলের বই নিতে চান, আইনুদ্দিন এবং আমার আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি এবং আমার গজল যারা চরমোনাই রেস্টাইসে শুনছেন বাজানেরা, এই গজলের বইও আছে। কোরআন শিক্ষার কেতাব 100 টাকা, গজলের কেতাব হলো 50 টাকা। পড়লে চোখে পানি আসবে, পড়লে দেখবেন এই কোরআন শিক্ষার কিতাবের ভিতরে আপনি কেমনে নামাজ পড়েন, আপনার বিবি কেমনে নামাজ পড়ে, সব পুঙ্খানে পুঙ্খানে দেওয়া আছে। আপনি কোরআন কেমনে পড়েন আর ওখানে কেমনে দেওয়া আছে, আপনি পারবেন। এইবার মোনাজাতের আগে আবার বলি আপনি জানেরা, আর কোনদিন তিন রাস্তার মোড়ে মানুষের গিবাত শিকায়ত করবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের এই টুটাপাটা কয়েকটা কথার উপর আমল করার তৌফিক দেন। আসতে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। অনেক গভীর রাত্র হয়ে গেছে, যাইয়া একটু শেষ সময় ওযু কইরা ঘুমায়া যাইয়েন, কথা কোন ঠিক কিনা? সব সময় ওযুর হালতে ফ্যাক্টরিতে ঢুকবেন, অফিসের ভিতরে ওযুর হালতে ঢুকবেন। আমি আমার ড্রাইভার নতুন রেখেছি।